প্রণাম।
কামানটা।
হাত ঢুকিয়ে দিতে হবে ভেতরে, মোবাইল ঢুকিয়ে দিতে হবে।
আবার জগদ্ধাত্রী আছে। হ্যাঁ,
আমি পালাবো থাকবো না।
জগদ্ধাত্রী নিয়ে গেল ওইখানে, কালী পুজো এইখানে।
পুজোটা মিটে গেলে তোকে বলবো। বার্থডে চলে গেল, বার্থডে দিনে দেওয়া হলো না। আমি বলে রেখে দিচ্ছে। সে ওকে ও বলবে না, আমাকে যেতে হবে। ও আমার খুব খুব কেয়ার করে, ঘুরতে হয়। আমরা একবার করেছি এরকম, আমি চাই ওকে বললাম কি আমি ঘুরতে চাই না। আমার না না মাথা খারাপ নাকি, আমি জীবনে করবো না, ওই করবে, ও করবে না, ওই করবে, আমি কি বলছি, আমাকে বলেই দিয়েছে।
দোতলায় উঠে যাচ্ছি, পারবো না, উঠে যাবে দোতলা, নিচে উপরে শৃঙ্খলা নেমে যাচ্ছি। টালি, টালির ছাদ, আধুনিক শহর। ওই আরেকখানা ওই Rajbari, রাজবাড়ির পাঁচিল।
আর
ছবি তোলা জিনিস এখানে কিছু নেই ওখানে।
মন্দির ওটা,
ভঙ্গুর হয়ে গেছে। আগে ভালো আগে ভালো ইয়ে ছিল, এই জায়গাটা নোংরা।
ওখানে পুজো টুজো হতো তাই? আর এইটা কি ঝিল তাই তো?
পুজো ফুজো হতো রাজার আমল। এটা হচ্ছে দিঘি, এটা রাজার দিঘি, এইখানে স্নান ফান করতো।
দিঘি, রাজার দিঘি, স্নান টান করতো। আর ওই
ওটা রানীর রানীর ঘাট হচ্ছে দ্বিতীয়টা, এরপরে দ্বিতীয়টা, একটা পড়বে শ্রীঘাট, তারপরে হচ্ছে রানীর ঘাট।
কোনটা? হ্যাঁ, এইদিকে সব বাড়ি ঘর হয়ে গেছে। আর সেই দিঘির ঘাট, শ্রীঘাট। আর রাজবাড়ির দিঘি এটা হলো মন্দিরটা, মণ্ডপ দিঘি, কৃষ্ণনগর রাজবাড়ির দিঘি ঘাট। ওই উপরে Rajbari, ওই থেকে উঠে ওই Rajbari, ওই দূরে Rajbari. হ্যাঁ, ঠিক সামনেই ছিল এই দিঘি। উঠে এলাম, দিঘি থেকে এলাম। ছেলেপেলে খেলাধুলা করছে এখানে। পাঁচিল, রাজবাড়ির পাঁচিল, গাছ পড়েছে, পাঁচিল, বন জঙ্গল হয়ে গেছে। ছেলেরা খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে। এই ঘরগুলো সম্ভবত রাজবাড়ির কর্মচারীদের থাকার জায়গা।
Rajbari র।
বললো বাবা মা খাইতে তবু তুমি শহরের মধ্যে দেখলো দেখো।
আচ্ছা আচ্ছা, রিপোর্ট করে বলবো।